রমজানের পবিত্রতা রক্ষা করা এটা আমাদের প্রতিটা মুসলমানের ইমানি দায়িত্ব। এটা বাংলাদেশ, এটা ভারত নয়, মনে রাখতে হবে। বাংলাদেশে রমজান মাসে সকালবেলা টঙের দোকান, চায়ের দোকান, হোটেল, রেস্তোরাঁ খোলা থাকবে, এটা অন্তত বাংলাদেশে হতে পারে না। আর মা বোনদেরকে বলবো, আপনারা রমজানকে কেন্দ্র করে বেপর্দা চলাফেরা করবেন না। এ সময় মানুষ চোখের হেফাজত করতে চায়, কোনোভাবেই যেন কারো চোখের গুনাহ না হয় আপনার কারণে। যদি আপনার আসতেই হয় কোনো কারণে পর্দার সাথে আসবেন, বেপর্দায় বাজারে কোনো মা বোনরা ঘোরাফেরা করবেন না।
এই হুজুর হুঁশিয়ারি দিয়ে তার কথা শুরু করছেন যে এটা বাংলাদেশ, এটা ভারত নয়। এবং আমরা সবাই খুব ভালো করে জানি এই হুজুরা যেটা বলতে চান তার মর্মার্থ হচ্ছে যে সমস্ত দেশে মুসলিমরা সংখ্যায় বেশি থাকবে সেখানে মাস্তানি চলবে, আর যেখানে তারা দুর্বল থাকবে সেখানে বলবে ধর্ম কেন তোমরা চাপিয়ে দিচ্ছ, তোমরা হিন্দুরা সংখ্যায় বেশি সেজন্য তোমরা হিন্দু রাষ্ট্র চাও, তোমরা খ্রিস্টানরা সংখ্যায় বেশি সেজন্য তোমরা খ্রিস্টান রাষ্ট্র চাও, তোমরা বৌদ্ধরা সংখ্যায় বেশি চীনে সেজন্য তোমরা বৌদ্ধ রাষ্ট্র চাও। কতটা হিপোক্রেট, কতটা মুনাফিক এই হুজুররা কল্পনা করে দেখার প্রয়োজন রয়েছে আমাদের। যেখানে তারা সংখ্যায় বেশি থাকবে সেখানে তারা ইসলামী রাষ্ট্র চাইবে, আর যেখানে সংখ্যায় কম থাকবে সেখানে ধর্মনিরপেক্ষতা চাইবে। মুনাফিকির, হিপোক্রেসির প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই হুজুররা। কিন্তু আল্লাহ কুরআনে বলেছেন সূরা বাকারার দুশো ছাপ্পান্ন আয়াতে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। সূরা কাফের পঁয়তাল্লিশ আয়াতে আল্লাহ বলেছেন তারা যা বলে আমি তা খুব ভালো করে জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, যারা আমার শাস্তিকে ভয় করে তুমি তাদের এই কুরআনের সাহায্যে উপদেশ দাও। ইসলাম কখনোই মানুষের উপর জোর জবরদস্তি করে না, ইসলাম চাপিয়ে দেওয়ার জিনিস না। ইসলাম হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন। সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল হাক্কুমির রব্বিকুম, যার ইচ্ছে হয় সে ঈমান আনবে আর যার ইচ্ছে হয় সে প্রত্যাখ্যান করবে। কিন্তু এই হুজুররা যেখানেই সংখ্যায় বেশি থাকবে সেখানেই মাস্তানি করার চেষ্টা করবে। এরপর হুজুর বলছেন যে রমজানের পবিত্রতা, কিন্তু আমার মনে হয় না যে এই হুজুর রমজান নিয়ে যে কুরআনে আয়াত আছে সেই আয়াতটা কখনো পড়ে দেখেছেন বা বুঝে দেখেছেন। আয়াতটা শুরু হয়েছে শাহরুর রমাদান, রমজান মাস দিয়ে। আল্লাহ বলছেন রমজান মাস যার মধ্যে কুরআন নাজিল করা হয়েছে। কেন? সমগ্র বিশ্বের মানুষের জন্য, হুজুরদের জন্য নয়, শুধু মুসলিমদের জন্য নয়। আল্লাহ বলছেন যে সমগ্র বিশ্বের মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। এই রমজান মাস, এই মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন সমগ্র বিশ্বের মানুষের জন্য। কিন্তু হুজুরের ভাব দেখে মনে হয়, কথা শুনে মনে হয় এটা শুধু হুজুরদের জন্যই আল্লাহ এই কুরআন দিয়েছেন। হুজুর রমজানের পবিত্রতা রক্ষা করতে চান, মানে আল্লাহর যেই দিন, আল্লাহ যেই দিনের হুকুমদাতা, বিধানদাতা, সেই আল্লাহকে ওভারটেক করে এই হুজুর বিধান চাপিয়ে দিতে চাচ্ছেন মানুষের উপরে। জামাতের আমির বলেছেন দোকানপাট সব বন্ধ রাখতে, যেখানে আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন অসুস্থ মানুষ আর যারা মুসাফির তাদের জন্য সিয়াম সাধনার দরকার নেই, সে পরবর্তীতে এটা পূরণ করে নেবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকে অসুস্থ, যার পক্ষে এই সাম সাধনা করা সম্ভব হয় না। মানুষ সফরে থাকতে পারে, সম্ভব হয় না, আল্লাহ চাপিয়ে দেননি, অথচ এই হুজুররা চাপিয়ে দিতে চাচ্ছেন। এই হুজুর নারীদের প্রতি ওনার প্রচণ্ড বিদ্বেষ, কিন্তু আল্লাহ কোরআনে নারীদের সম্পর্কে এত চমৎকার চমৎকার কথা বলেছেন। সৎকর্মশীল নারী বা পুরুষ যেই হোক না কেন, আল্লাহ কারো প্রতিদান বিন্দু মাত্র নষ্ট করেন না। হুজুর যে পর্দার কথা বলেছেন, সেই পর্দার আয়াতটা কি হুজুর কখনো ভালো করে চোখ খুলে দেখেছেন? সেখানে নারীদের পর্দার কথা আগে বলা হয়েছে না হুজুরদের পর্দার কথা আগে বলা হয়েছে? সূরা নূরের ত্রিশ আয়াতে আল্লাহ প্রথমেই বলেছেন পুরুষদের কথা। আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন, মুমিনদের বলো তাদের দৃষ্টি সংযত করতে, দৃষ্টি অবনত রাখতে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করতে। এটাই তাদের জন্য বেশি পবিত্র। তারা যা কিছু করে সে সম্পর্কে আল্লাহ খুব ভালোভাবেই অবগত। এরপর আল্লাহ একত্রিশ নম্বর আয়াতে নারীদের কথা বলেছেন যে ইমানদার নারীদেরকে বলো তাদের দৃষ্টি অবনমিত করতে আর তাদের লজ্জাস্থান সংরক্ষণ করতে। তাহলে এই হুজুর আল্লাহর যে আদেশ প্রথমে ছিল তিরিশ নম্বর আয়াতে, তার দৃষ্টি সংযত না করে সে নারীদের উপর কেন দোষ চাপাতে চাচ্ছে? নারীদের কেন বোরখা চাপাতে চাচ্ছে? আল্লাহ কি কোরআনে নারীদের বোরখা পরতে বলেছেন? বরং আল্লাহ বলেছেন যে তাদের যেন চেনা সহজ হয়, চেনার কথা বলেছেন। যদি পুরোপুরি বোরখায় আবৃত করে রাখা হয়, হাত মোজা, পা মোজা, চোখ মোজা পরা হয়, তাহলে চিনবে কি করে? একটা নারীর বিপদ আপদ হতে পারে, রাস্তায় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, মানুষ যদি নাই চেনে তাকে বাড়ি কিভাবে পৌঁছে দেবে, তার আত্মীয় স্বজনকে কিভাবে খবর দেবে? আর সব নারীর পক্ষে তো সম্ভব নয় এই হুজুরদের মতো ওয়াজ মাহফিল করে সংসার চালানো, মসজিদে মাদ্রাসা ইমামতি করে পড়িয়ে আগুন খেয়ে ইনকাম করা এই নারীদের পক্ষে সম্ভব নয়। বহু নারী আছে তাদের স্বামী মরে গিয়েছে, বাবা নেই, এতিম, অসহায়, তাদের গার্মেন্টস চাকরি করতে হয়, ফ্যাক্টরিতে চাকরি করতে হয়, ব্যবসা বাণিজ্য করে রুটি রুজির ব্যবস্থা করতে হয়। আল্লাহ তো কুরআনে কোথাও নারীদের ব্যবসা বাণিজ্য বা রুটি রুজি বা চাকরি বাকরি করতে নিষেধ করেননি। এই হুজুরা কি সেই নারীদের অসহায় যারা, তাদের বাড়ি খাবার পৌঁছে দেবে সেই উদ্যোগ কি কখনো নিয়েছে? নেয়নি। তাহলে আল্লাহ যেখানে নারীদের চাপিয়ে দেননি, সেখানে এই হুজুররা কেন নারীদের চাপিয়ে দিচ্ছে? আর যে পর্দার কথা হুজুররা জোর গলায় চিৎকার করে বলছেন মাঠে ঘাটে বনে বন্দরে, ওয়াজের মাহফিল আর প্যান্ডেলে, সেই চোখের পর্দার কথা তো আল্লাহ আগে তিরিশ নম্বর আয়াতে বলেছেন পুরুষদের করার জন্য। তাহলে এই হুজুর এবং এই পুরুষরা কেন চোখের পর্দা করে না? কেন এই চোখ তারা সংযত করে না, অবদমিত করে না? কোরআনের আয়াত কি শুধু নারীদের জন্য না পুরুষদেরও জন্য? আগে কি নারীদের জন্য না আগে পুরুষদের জন্য? অবশ্যই আগে পুরুষদের জন্য। তিনি আল্লাহর অর্ডার মানবেন না, তিনি আল্লাহর অর্ডারগুলো শুধু নারীদের উপর চাপিয়ে দেবেন। এটাই হচ্ছে হুজুরদের প্রতারণা, হুজুরদের মুনাফিকি, হুজুরদের হিপোক্রেসির আরও একটা নমুনা।
কেন এরকম করছেন হুজুররা? তারা কেন নারীদের মানুষই মনে করেন না? কারণ তারা কুরআন পড়েন না, পড়লেও বোঝেন না। তারা হুজুর শরীফের উপর ডিপেন্ডেন্ট। আর এই হুজুর শরীফে নারীদেরকে এমনভাবেই উপস্থাপন করা হয়েছে যার ইম্প্যাক্ট পড়েছে সমগ্র বিশ্বের সাধারণ মুসলিমদের উপরে। এই হুজুররা সূরা নিসার তিন নম্বর আয়াত অপব্যাখ্যা করে, যেই আয়াতে শুধু এতিম নারীদের কথা বলা হয়েছিল, নিজেরাই চার বিয়ে পাঁচ বিয়ের ফতোয়া দিচ্ছেন পুরোপুরি কোরআনের সাথে ধৃষ্টতা দেখিয়ে। এতিম নারীদের জন্য নাজিল হওয়া আয়াতকে আমভাবে সকল নারীদের উপর চাপিয়ে দিয়ে তারা চার বিবির সোহবত নিচ্ছেন। এই হুজুর শরীফে নারীদের সম্পর্কে আর কি কি অবমাননাকর জিনিস আছে, এমন কি কি জিনিস আছে যার কারণে এই হুজুরা নারীদের প্রতি এত বিদ্বেষ, এত ঘৃণা পুষে রাখেন? বুখারী শরীফের তিন হাজার তিনশো ত্রিশ নম্বর হাদিসে আছে, নারীরা হচ্ছে মানুষের সমস্ত দুর্দশার কারণ। আবু হুরায়রা সূত্রে বর্ণিত, আল্লাহর নবী নাকি বলেছেন, যদি হাওয়া না হতেন তাহলে কোনো নারী স্বামীর খেয়ানত করত না। অথচ কুরআনে পুরো কুরআন খুঁজে আপনি কোথাও হাওয়া নামটাই পাবেন না, যেখানে আল্লাহ স্ট্রেট আদমকে বলেছেন যে আল্লাহ আদমকে কিছু জিনিস শিখিয়ে দিয়েছেন যার মাধ্যমে আদম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে, আল্লাহ তার তওবা কবুল করেছেন। সেখানে এই হুজুর শরীফের মাধ্যমে নারীদের উপরে, হাওয়ার উপরে কেন দোষ চাপানো হচ্ছে? আর এই দোষ চাপিয়ে কেন নারীদেরকে ঘৃণার বস্তু বানানো হচ্ছে যে মানুষের সকল পাপের কারণ হচ্ছে এই হাওয়া, এই নারী? এটা পুরোপুরি খ্রিস্টানদের কাছ থেকে ধার করা জিনিস। তারাও মনে করে যে এই অ্যাডামের স্ত্রী ইভ, তার কারণেই আমাদের এত দুর্দশা। আবু দাউদ শরীফের দু হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে, স্ত্রীকে কেন মারপিট করা হলো, কেন প্রহার করা হলো সে বিষয়ে শেষ বিচারের দিন তাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। মানে কোনো স্বামী যদি তার স্ত্রীকে মারপিট করে, মারধর করে, আল্লাহ নাকি জিজ্ঞেস করবেন না। অথচ আল্লাহ সূরা জিলজালি বলেছেন, প্রত্যেকে তার পাপের অনু অনু পরিমাণ যা করেছে সব দেখতে পাবে, কারো প্রতি জুলুম করা হবে না। অথচ একজন মানুষকে আঘাত করা হলো, মারা হলো, তার জন্য নাকি জিজ্ঞাসাই করা হবে না। মুয়াত্তা মালিকের চোদ্দশো পঁয়ত্রিশ নম্বর একটা হাদিস আছে, যে হাদিস পড়লে আপনি জানবেন যে ধর্ষণ করার পরে মোহরানা দিয়েও ফায়সালা করা যায়। বুখারী শরীফের দু হাজার তেতাল্লিশ নম্বর হাদিসে হিল্লা বিয়ের কথা পর্যন্ত বলা আছে। মানে স্বামী ভুল চুকে যদি স্ত্রীকে তালাক দেয়, এর শাস্তি পেতে হবে সেই নারীকে। নারীকে আরেকজনের সাথে বিয়ে বসতে হবে, স্বামীর কোনো সমস্যা নেই, সেখানে এক রাত কাটিয়ে তারপর আবার সে পুরুষের ঘরে, স্বামীর ঘরে সে ফিরে আসতে পারবে। মানে পাপ করল পুরুষ আর শাস্তি পেল নারী, এমন একটা জুলুমি ফতোয়া আল্লাহ তার কুরআনে বর্ণনা করেননি। অথচ এই হুজুর শরীফ থেকে হুজুররা সেই ফতোয়া দিয়ে শত শত বছর এই হিল্লা বিয়ে নামক এক অবমাননাকর, কষ্টকর, বেদনাদায়ক প্রথা চালু করে রেখেছিল এই মুসলিম বিশ্বে। শুধু তাই না, আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুশো একাত্তর নম্বর হাদিস এ আছে, উম্মু আতিয়া আল আনসারি থেকে বর্ণিত, মদিনাতে এক মহিলা খতনা করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি গভীর করে কাটবে না, কারণ তা মেয়ে লোকের জন্য অধিকতর আরামদায়ক এবং স্বামীর জন্য অতি পছন্দনীয়। অথচ আল্লাহ সূরা তিনে বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন। সেখানে এই সুন্দরতম অবয়বের মধ্যেও কাটা ছেঁড়া করার বিধান এই হুজুর শরীফ থেকে এই হুজুররা বানিয়ে নারীদের পর্যন্ত খতনা করিয়ে ছেড়ে দিয়েছেন। মুসলিম শরীফের দুই হাজার দুশো পঁচিশ নম্বর হাদিস এ বলা আছে, আল্লাহ রাসূল নাকি বলেছেন, ছোঁয়াচে ও অশুভ শুভ বলতে কিছু নেই, অমঙ্গল তিন বস্তুর মধ্যে, এক স্ত্রীলোক, দুই গৃহ, তিন পশুতে। মুসলিম শরীফের পাঁচ হাজার ছয়শো তেরো নম্বর হাদিসে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, কোনো কিছুতে অশুভ কিছু যদি থাকে তবে তা হবে ঘোড়া, বাড়ি ও নারীতে। মানে নারীদের মধ্যে অশুভ অলক্ষণে জিনিস আছে। এই লক্ষ্মী অলক্ষ্মী বিশ্বাস করে হিন্দুরা, সেখানে আল্লাহ রাসূলের নামে হাদিস বানানো হয়েছে এই নারীদের মধ্যে রয়েছে অশুভ জিনিস। সুনানে ইবনে মাজায় তিন হাজার নশো আটানব্বই নম্বর হাদিসে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, আমি আমার পরে পুরুষদের জন্য নারীদের চেয়ে অধিক বিপর্যয় কর আর কিছু রেখে যাচ্ছি না। অথচ এই পৃথিবীতে সবচেয়ে বড় বড় বিপর্যয় বিশ্বযুদ্ধগুলো কোনো নারীরা শুরু করেননি, করেছে এই পুরুষরাই। সেই হালাকু খানের কথাও আমরা যেমন জানি, ইয়াজিদ মুয়াবিয়ার কথাও যেমন জানি, হিটলারের কথাও জানি। এমনকি এই যে পাকিস্তান যখন বাংলাদেশের সাথে যুদ্ধ হয়, সেই যুদ্ধ কোনো নারী ঘটাননি, ঘটিয়েছেন ইয়াহিয়া খান, জুলফিকার আলী ভুট্টো। তারা নিশ্চয়ই নারী নন। পৃথিবীর বড় বড় যুদ্ধ, মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ সব করেছে বলতে গেলে পুরুষরা। পৃথিবীর জেলখানাগুলোতে যান, সিংহভাগই পাবেন পুরুষদের, নারীদেরকে নয়। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ, ছেঁচড়ামি, প্রতারণা, জালিয়াতি, যত ধরনের মামলা মোকদ্দমা আদালতে চলে, কোর্টে চলে, তার নাইনটি নাইন পার্সেন্টই পুরুষদেরই করতে দেখা যায়, নারীদেরকে দেখা যায় না। অথচ নারীদেরকে বলা হচ্ছে তারা নাকি বিপর্যয় সৃষ্টিকারী। কুরআন এ কথা বলে না, আল্লাহ এ কথা বলে না। বলে কারা? এই হুজুররা, এই আলেম নামের জালেমরা আল্লাহ রসুলের নাম বিক্রি করে আল্লাহ রাসুলের মৃত্যুর দুশো তিনশো বছর পরে তারকে বিতর্কিত করার উদ্দেশ্যে। বুখারী শরীফের এগারো পরিচ্ছেদে একটা হাদিস আছে যে আল্লাহ রাসুল নাকি বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়, আমি দেখি তার অধিবাসীদের অধিকাংশ স্ত্রীলোক। স্ত্রীলোকরা নাকি জাহান্নামে বেশি যাবে। অথচ যে কথা একটু আগেই বলছিলাম যে বড় বড় জঘন্য অন্যায়গুলো, অপরাধগুলো, পাপগুলো, ধোকাবাজি, ধান্দাবাজি, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ভূমিদস্যুতা, সব কিছুই বলতে গেলে পুরুষরাই করে থাকে, অথচ জাহান্নামে যাবে নারীরা। কি সাংঘাতিক কুরআন বিরোধী জিনিস আল্লাহ রাসূলের নামে বানানো হয়েছে। আরও অজস্র নারী বিদ্বেষী হাদিস বানানো হয়েছে আল্লাহ রাসূলের নামে, যা বলতে গেলে প্রচুর সময়ের দরকার। শুধু আমরা এতটুকু বুঝতে পারি যে এই কোরআনে সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে মানুষেরা, তোমাদের একটা নফস থেকে সৃষ্টি করা হয়েছে, তারপর বানানো হয়েছে নারী আর পুরুষ, তোমাদের মধ্যে ভালোবাসা দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে যা রহমত স্বরূপ। নারীদের এতটা সম্মান করা হয়েছে, সেই আসিয়ার দোয়াটা পর্যন্ত আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন, মারিয়াম নামে একটা সূরা পর্যন্ত আল্লাহ দিয়েছেন। সেখানে এই হুজুররা হুজুর শরীফ থেকে ইনিয়ে বিনিয়ে আল্লাহ রাসূলের নামে মিথ্যা রচনা করে নারীদেরকে করছে কলঙ্কিত, ঘৃণিত, আর নারী বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে সমগ্র পৃথিবীতে। যেই সূরা নূরে নারীদের পর্দার কথা বলা হয়েছে, সেই সূরা নূরের আগের আয়াত, মানে আয়াতটা শুরুই হয়েছে, প্রথম প্রসঙ্গটাই হচ্ছে পুরুষের চোখের পর্দার কথা, তাদের দৃষ্টি অবনত করার কথা। সেই দিকে তাদের কোনো খেয়াল নেই, সেদিকে তাদের কোনো গুরুত্ব নেই, কোনো ভ্রুক্ষেপ নেই। সমস্ত পাপ চাপা দেয়া হবে নারীদের উপরে। এভাবেই তারা ইসলামকে ভিন্ন ধর্মের মানুষের কাছে এক হাস্যরসাত্মক ধর্ম হিসেবে উপস্থাপন করতে চাইছে। মহান আল্লাহ আমাদেরকে এ ধরনের জাহেল, মূর্খ, ইসলাম বিরোধী, নবী বিরোধী, রাসূল বিরোধী, আল্লাহর সাথে ধৃষ্টতাকারী হুজুরদের হাত থেকে আমাদের হেফাজত করুন এবং যে সমস্ত হুজুররা আল্লাহর কুরআনের বিরুদ্ধে গিয়ে মন গড়া বিধান দেওয়ার চেষ্টা করে, যেখানে বিধানদাতা হচ্ছেন একমাত্র আল্লাহ, নিজেরা নিজেদেরকে সেই আল্লাহর লেভেলে নিয়ে গিয়ে আইন জারি করার চেষ্টা করে, তাদের থেকে আমাদের হাজার কিলোমিটার দূরে রাখার তৌফিক দান করুন।